তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করে ভালো আছো। তো অন্তরা চ্যানেলে আপনাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটি স্টার্ট করলাম। তো চলো ঘুম থেকে উঠে তো এদিকে বাইরে কাজগুলো করে সবার প্রথমে কিন্তু আগে ঠাকুর পুজোটা এদিকে দিয়ে দিলাম। ঠাকুর পুজো থেকে তোমাদেরকে আর কি ভিডিওটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো এদিকে দেখতে পাচ্ছ, তারপরে তো এদিকে রান্না করতেছি। তো রান্না বলছে বলতে হচ্ছে আজকে হচ্ছে যে ভাতটা বানিয়ে নিয়েছি, আর এদিকে নিরামিষ, আজকে তো শনিবার, আর শনি আজকে হচ্ছে শনিবারে তো আমাদের নিরামিষ। আর হচ্ছে এদিকে দেখতে পাচ্ছ ঘন্ট হচ্ছে, মানে ঘন্ট বানাচ্ছে। আর এদিকে ঘন্ট হচ্ছে অনেক কিছু আর কি এক জায়গায় দিয়ে একটা ঘন্ট আর কি, বেগুন আলু পটল দিয়ে। তো এই ঘন্টগুলো না আমরা নিরামিষের দিন প্রায় প্রায় খাই, খুব ভালো লাগে কেন জানি আমাদেরকে। আর এদিকে হচ্ছে তোমার এখন এই যে বাজার নিয়ে আসলো, তো এদিকে বাজারে ছোট আলু দিয়ে আর কি মানে পনিরের পনির নিয়ে আসছে, তো পনিরের ঝোল করব। আর এদিকে সবজিগুলো একটু এদিকে গুছিয়ে নিচ্ছে, আর ওদিকে সিদ্ধ তো বসিয়ে দিয়েছে আলুগুলো। আর আজকে হচ্ছে কিন্তু ভাদ্র মাসের হচ্ছে আজকে হচ্ছে সেকেন্ড মানে দ্বিতীয় শনিবার। তো দ্বিতীয় শনিবার আজকে হচ্ছে আমার উপাস, আর আমি কিন্তু আগের প্রথম শনিবারে উপোস করছি, এই শনিবারে উপোস করব। তো এই শনিবার সারাদিন মানে উপোস করে তারপর সন্ধ্যাবেলা গিয়ে পুজো দিয়ে আসবো আর কি মন্দিরে, এখানে বাড়ির পাশে। তো মনে হয় আমি তো আজকে উপোস খাবো না, আর বাড়ির লোকের জন্য তো রান্নাবাড়ি করতে হয়, তো এগুলো রান্না টান্নাগুলো করে নিচ্ছি। আর এদিকে ওই যে পনিরটা এখন কেটে নেব, পনিরটা মানে ছোটো ছোটো করে কেটে নিয়ে তো এদিকে পরে আবার আলুগুলোও দেখবো যে আলুগুলোও সিদ্ধ হলো কি না। তো এদিকে তো কাটা আমার হয়ে গেলো, আর তার সঙ্গে একটু বেগুন, দুইটা বেগুনও কেটে নিলাম ভাজা করার জন্য। তো এদিকে দেখতে পাচ্ছ ঘন্টটা প্রায় আমার হয়ে গেল, তো এখন নামিয়ে নেব। তো ঘন্টটা হয়ে গেল আর আলুটাও প্রায় হয়ে গেল। আর এদিকে আলুটা এখন ছুলে নিচ্ছি।
আর এদিকে আমার হাতের মধ্যে একটা দেখতে পাচ্ছ না, মানে কালো একটা আর কি মোড়ানো। তো এইটা আর কি না সকালবেলা এমন হয়েছে, সকালবেলা বাসন মাজতে গিয়ে না মানে বাসনের আর কি সাইডটা, সাইড বলতে তোমার মানে কলের পাড়ে মাজতে গিয়ে সাইডটা লেগে গেছে আর কি। তো লেগে গিয়ে আর কি মানে এমন হয়েছে না হাতটা ফট করে কেটে গেছে। আর আমি ভাবলাম পরে সেলোটেপ দিয়ে আর কি মুড়িয়ে রেখে দিয়েছি তুলসীর পাতা দিয়ে। তো কারণ মানে পরে তো আবার জল টল হাতে লাগবে, কাজ টাজ করতে হবে। আমার তো যতই কাটা যাক বা তোমার মানে মহিলাদের তো এটাই না, যত কাটা যাক বা যাই হোক না কেন কাজ তো করতেই হবে। তো তার জন্য এইভাবে মানে মুড়িয়ে নিয়েছি, কারণ যাতে জল টল না মানে কোনো কিছু আর কি জল বা লবণ জাতীয় কোনো জিনিস লাগে না, মানে লাগার পরে তো আবার জ্বালা করবে। তো এদিকে পরে তো ওদিকে আলু টালু ছুলে নিয়ে এই যে এখন পনির তরকারিটাও আমি এখন বসিয়ে দিলাম। এদিকে নিরামিষ যেহেতু আজকে যে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আর ছোট আলু দিয়ে না পনিরের তরকারি কিন্তু ভালো লাগে খুব, আর পোস্ত দিয়েও ভালো লাগে। তো আজকে আর পোস্তটা ছিল না, তো পোস্ত দিয়ে বানাইনি। তো আজকে যে ছোট আলু ছিল যেহেতু, তো ছোট আলুটা দিয়েই আর কি বানিয়ে নিচ্ছি। তো ছোট আলু দিয়েও কিন্তু ভালো লাগে আর কি পনিরের নিরামিষ তরকারি।
তো এদিকে আর কি এখন কষিয়ে নিচ্ছি, তার কষিয়ে একবার জলটা দিয়ে দিলাম। তো একটু পাতলা তো ঝোল করব, আর বেশি এতটা গাঢ় করব না, কারণ যেহেতু আছে মানে তরকারি ঘন্ট আছে ভাজি করছি, তো এই পনির তরকারিটা একটু ঝোল ঝোল করলাম। আর এদিকে হচ্ছে তোমার যে দেখতে পাচ্ছ পরে রান্নাটা করে এদিকে চলে এসে আমি ছেলেকে স্নানটা করাই দিলাম। ছেলেকে স্নান করাই ক্রিম ট্রিম দিয়ে ওকে জামা পরাই দিয়ে তারপরে তো ওকে আবার খাইতে খাইতে দিতে লাগবে, তো ওকে খাওয়াবো। তো খাওয়ার পরে তো আবার ঘুম পাড়াইতে হবে। তো আমাদের মানে মহিলাদের সারাদিন তো এগুলা কাজে আর কি করতে লাগে। আর এদিকে যে ছেলেকে এখন জামা পরালাম, তো ওকে এখন আবার খেতে দেবো। আর ও আমার ছেলে এতটা দুষ্টু না আর কি বলে, এত চঞ্চল, ও একটুকু চুপ করে থাকে না।
ওদেরকে খেতে দিয়ে পরে আমি এই যে চলে আসি রান্নাঘরে। তো আমি একটু আমার জন্য আর কি লাল চা বানিয়ে নিচ্ছি, তো যেহেতু আমার আজকে সারাদিনের উপাস আর কি কিছু খাবো না, তো একটু লাল চা বানিয়ে নিচ্ছি, লাল চাই খাবো একটু। আর এদিকে তো এদিকে দেখতে পাচ্ছ পরে চলে আসলাম ঘরে, আর ঘরে একটু শুয়ে আছি আর কি ছেলের সঙ্গে।
তো খাওয়া দাওয়া করে তো ঘুমিয়ে পড়ছে, আর আমি ওইদিকে একটু আছি, আর এদিকে বাইরের কাজগুলো এখন করতে হবে। তো চলো আজকের ভিডিওটা এতটুকু, আর বেশি বড় করব না। তো চলো কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও।